জীবনের গল্পের সঙ্গে তালে তাল মিলিয়ে চলে আমাদের গল্প আড্ডা। ইট কাঠের এই যান্ত্রিক জীবন থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। এক কাপ চা এবং সাথে গল্প আড্ডা। ডাকবাংলোটা একটা টিলার উপর, নিচে চারপাশে যত দূর দৃষ্টি যায় শুধু পাইন আর পাইনের বন। পাহাড়িদের বসতিও আছে, কিন্তু তা বেশ দূরে, বন ভেদ করে তা চোখে পড়ে না। তৌফিক আর শহীদ যখন ডাক বাংলোয় পৌঁছলো তখন পড়ন্ত বেলা, নেমে এসেছে এক আশ্চর্য স্তব্ধতা। পাহাড়ি এলাকার সন্ধে যখন নামে বনের চেহারা একেবারে বদলে যায়। শহরে গঞ্জে বসে তা কল্পনাও করা যায় না। চারদিকে গাঢ় অন্ধকার, বড় বড় গাছের কালো কালো ছায়া, মাঝে মাঝে বন্য প্রাণী আর রাত জাগা পাখির ডাক ভেসে আসে। নিঃসীম নিস্তব্ধতাকে ভয়াবহ করে তোলে। ডাকবাংলোর দারোয়ান ওদের জন্য একটা ঘর খুলে দিল। বাইরে দারুণ ঠান্ডায় ওরা যেন জমে গিয়েছিল। ঘরের জানলাগুলো কাঁচের, ওগুলো বন্ধ থাকায় ভেতরটা বেশ আরামদায়ক। চৌকিদার ওদের অবস্থা দেখে একটা লোহার পাত্রে গনগনে আগুন দিয়ে গেল। হাত পা সেঁকতে সেঁকতে ওদের মনে হলো এত আরাম বোধ হয় দুনিয়ার কোথাও নেই। চৌকিদার গরম চা বানিয়ে নিয়ে এসে জিজ্ঞেস করলো, রাত্রিতে কি রান্না হবে? মুরগি হতে পারে কথাও জানালো। এই জমাটি ঠান্ডায় খিচুড়ি দারুণ জমবে, তৌফিক বলল। ঠিক বলেছিস, শহীদ সায় দিল। মুরগি মাংস তো হরদমই খাচ্ছি, কিন্তু এমন হিমাঙ্কের নিচে তাপাঙ্ক ওয়েদারে মুরগির চাইতে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা ভাবতেই জিভে জল এসে যাচ্ছে। তবে তাই হোক। তৌফিক চৌকিদারকে বলে দিল খিচুড়ির মধ্যে যেন বড় বড় আলু আর ফুলকপি ছেড়ে দেয়। চৌকিদারের কাছে মাখন আছে, পাতে খিচুড়ির সঙ্গে মাখন নিলে তোফা হবে। সত্যি খাওয়াটা দারুণ হলো, একটু বেশি হয়ে গেল। দুজনেরই পেট আইটাই করছে, তাড়াতাড়ি শুতে পারলে যেন বাঁচে।
চৌকিদার দুটো করে কম্বল দিয়ে গেল। তার আগে তার বউ এসে বিছানা পেতে দিয়ে গেছে। চৌকিদারের ঘর ডাক বাংলো লাগোয়া, ওটাও সরকারি বাস। উত্তরপ্রদেশের এমন পাহাড়ি অঞ্চলে ডাক বাংলোই হলো ভ্রমণ বিলাসীদের প্রধান ভরসা। যেখানে কোনো হোটেল, ধর্মশালা বা চটি নেই, সেখানে ডাক বাংলো না থাকলে গাছের তলায় একমাত্র আশ্রয়। তৌফিক আর শহীদ দুজনেই থাকে কলকাতায়। বেগবাগানের মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেখানে ওরা দুজনেই বনেদি পরিবারের ছেলে। তৌফিকের মা হলেন খানদানি বংশের মেয়ে। তার এক নিকট সম্পর্কের নানা ভারতের রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছিলেন। আর শহীদের এক পূর্বপুরুষ উত্তরপ্রদেশ থেকে বাংলা মুলুকে এসে ডেরা বেঁধেছিলেন ঊনবিংশ শতাব্দীর একেবারে শেষের দিকে। লর্ড ডাফরিন তখন ভারতের বড় লাট। অযোধ্যার নবাব বংশের রক্ত ছিল সেই পূর্বপুরুষের শরীরে। নবাব ওয়াজেদ আলী শাহ সম্পর্কে এক নানির তিনি বংশধর। তৌফিক আর শহীদ এবার পার্ট ওয়ান পরীক্ষা দিয়েছে। পরীক্ষার পরে ওরা বেরিয়ে পড়েছে বেড়াতে। অযোধ্যা শহীদের পূর্বপুরুষের ভিটা দেখতেও গিয়েছিল ওরা। আগে নাকি ওখানে একটা হাভেলি ছিল, এখন তা ভেঙে সরকারি কলা ভবন হয়েছে। ওখানে একটা চিত্রশালাও আছে। সেখানে মোগল আমলের চিত্রকলার সঙ্গে অযোধ্যার নবাব পরিবারের কিছু ছবিও চোখে পড়ে। অযোধ্যা থেকে লখনৌ দুদিন কাটিয়ে ওরা এসেছে এই জায়গায় বেড়াতে। এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্যের কথা ওদের বলেছিল লখনৌরই এক হোটেলের মালিক। ওই হোটেলেই উঠেছিল ওরা। কথায় কথায় এটাও বেরিয়ে পড়েছিল অযোধ্যার নবাব পরিবারের সঙ্গে হোটেল মালিকের পূর্বপুরুষের একটা সম্পর্ক ছিল, অর্থাৎ শহীদের সঙ্গে লতায় পাতায় তার একটা সম্পর্ক আছে। হোটেল মালিকের নাম হাসান আলী। তিনি দুঃখ করে বলেছিলেন, এক সময় তার পূর্বপুরুষের পায়ের নাগরা পথের ধুলায় স্পর্শ করত না, আর সেই বংশের মানুষ আজ তিনি হোটেল চালাচ্ছেন, তাও ছোট্ট হোটেল, কোনো মতে দিন গুজারান হয়। তবু তিনি শহীদদের নিজের বাড়ি নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, যতটা সম্ভব যত্ন আত্তি করতে চেয়েছিলেন, কিন্তু ওরা রাজি হয়নি। মানুষটার আর্থিক অবস্থার কথা চিন্তা করেই রাজি হয়নি। হোটেলের পুরো খরচই ওরা মিটিয়ে দিয়েছিল। হাসান আলীর ছোট্ট আপিস কামরায় এক অপূর্ব রূপসী মহিলার ছবি দেখে ওরা দুই বন্ধু চমকে উঠেছিল। ওই ছবিটা অযোধ্যার কলা ভবনও চোখে পড়েছিল ওদের। ছবির চোখ দুটো যেন জীবন্ত। ওরা জিজ্ঞেস করে জেনেছিল ছবিটা অযোধ্যার এক নবাবের বৈমাত্রীয় ভাইয়ের ছোট বেগমের।
বোরখার ঢাকনাটা মাথার উপর তোলা অবস্থায় ছবি আঁকা হয়েছিল। শিল্পী মন প্রাণ ঢেলে এঁকেছিলেন ছবিটা, ঠিক যেন সদ্য প্রস্ফুটিত এক রসরাই গোলাপ। শহীদের প্রশ্নের জবাবে হাসান আলী মুচকি হেসে বলেছিলেন, ওই বেগম সাহেবই হলেন শহীদ আর তার মধ্যে সেতুবন্ধনের উৎস। শহীদ ব্যাপারটা বুঝতে না পারায় তিনি খোলাসা করে বলেছিলেন, ওই বেগমের এক দৌহিত্র বংশধর হলেন শহীদ, আর সেই দৌহিত্রের মাতুল বংশের হলেন তিনি নিজে। মূল সম্পর্কটা যদিও ছিল খুব ঘনিষ্ঠ, কিন্তু আজ দুশোরও বেশি বছর পর তা এক বিশাল বটগাছের অসংখ্য ডালপালার মতো ছড়িয়ে জট পাকিয়ে গেছে। হাসান আলীর মুখে ওরা শুনেছিল ওই বেগম সাহেবা ছিলেন খুব তেজস্বিনী আর স্বাধীন চেতা। হারামের মধ্যে বিবি সেজে বসে থাকবার মহিলা ছিলেন না। ওয়ারেন হেস্টিং যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোষাগার পূর্ণ করার জন্য অযোধ্যার বেগমদের সঙ্গে দুর্ব্যবহার করছিলেন, তাদের সোনা জহরতের দিকেও লোলুপ হাত বাড়িয়েছিলেন, তখন এই ফাতিমা বেগমই রুখে দাঁড়িয়েছিলেন। হেস্টিংসের রক্তচক্ষুকে তিনি পরোয়া করেননি। শোনা যায় তিনি নাকি প্রচুর অর্থ আর অলংকার নিয়ে পুরুষের ছদ্মবেশে ইংরেজদের চোখে ধুলা দিয়েছিলেন, কিন্তু তার শেষ পরিণতি জানা যায়নি, তাকে আর দেখাও যায়নি। তবে দুষ্ট লোকে তার নামে দুর্নাম রটাতে কার্পণ্য করেনি। শহীদ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল ছবিটার দিকে। ওর স্পষ্ট মনে হচ্ছিল চোখ দুটো যেন ওর দিকে তাকিয়ে হাসছে। একটা অদ্ভুত অনুভূতিতে শিহরণ বয়ে গিয়েছিল ওর সারা শরীরে। শোবার আগে চৌকিদার ওদের বললে, রাত্রিতে হুট করে দরজা খুলে বেরোবেন না, কিন্তু জায়গা ভালো নয়। সারাদিন পথশ্রান্তিতে ঘুম আসতে দেরি হলো না। মাঝ রাতে দুজনেরই কিসের শব্দে ঘুম ভেঙে গেল। ওরা কান পেতে শুনল ঘোড়ার গাড়ির শব্দ। এদিকে ঘোড়ার গাড়ি আগে ওদের চোখে পড়েনি। ডাক বাংলোর সামনে এসে থামলো গাড়িটা। কারা যেন গাড়ি থেকে নেমে বারান্দা দিয়ে হেঁটে ওদের পাশের ঘরেই ঢুকলো। ডাক বাংলো ওরা ছাড়াও যে অতিথি আছে চৌকিদার এ কথা ওদের বলেনি। ওরা আবার ঘুমাবার চেষ্টা করলো, ঘুমিয়েও পড়েছিল, কিন্তু ঘোড়ার খুরের টকবক শব্দে ওদের ঘুম গেল টুটে।
একটা দুটো নয়, যেন বেশ কয়েকটা ঘোড়া ছুটতে ছুটতে এসে থামল ডাক বাংলোর সামনে। এত ঘোড়া কেন? ওরা অবাক না হয়ে পারল না। দুজনেরই তরুণ বয়স, কৌতূহলটা ওদের মধ্যেও টকবক শুরু করে দিয়েছে। দুজনে জানলা খুলে বাইরের দিকে তাকালো। অদ্ভুত এক দৃশ্য চোখে পড়ল ওদের। জনা কয়েক গোড়া ঘোড়সাওয়ার ঘিরে ধরেছে একটা ঘোড়ার গাড়িকে। সাধারণ ঘোড়ার গাড়ি নয়, জালের পর্দায় ঘেরা দুটো ঘোড়া, একটা কালো কুচকুচে, অন্যটা ধবধবে সাদা। দুটোর চোখেই ঠুলি পরানো, গায়ে বহুমূল্য জাজিম, মাথায় রূপোর তাজ, কোচনের গায়েও ঝলমলে পোশাক। হঠাৎ ঘোড়াদের একজন, তার কাঁধের স্টার দেখে বোঝা যায় একজন কর্নেল, পিস্তল উঁচিয়ে গুলি করলো সে কোচওয়ানকে, আর সে বুকে হাত দিয়ে ধপ করে আছড়ে পড়ল মাটিতে। তৌফিকের মুখ দিয়ে একটা অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো। তারপরেই সেই কর্নেল সিঁড়ি দিয়ে বারান্দায় উঠে গটগট করে এগিয়ে গেল ওদের পাশের ঘরের দিকে। তৌফিক এই ঘটনায় বিচলিত হয়ে পড়েছিল। ওর হাত পা কাঁপছিল, কিন্তু শহীদের যেন কোনো চেতনাই নেই। একটা দুর্নিবার আকর্ষণে ও এগিয়ে চলছে দরজার দিকে। ওর ভাবভঙ্গি দেখে ভয় পেয়ে গেল তৌফিক। বন্ধুকে আটকাবার চেষ্টা করলো, কিন্তু শহীদের শরীরে যেন অসীম শক্তি এসে ভর করেছে। এক ঝটকায় তৌফিককে সরিয়ে দিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। অগত্যা তৌফিককেও যেতে হলো তার পেছন পেছন। পাশের ঘরে দরজার দুটো পাটই হা করে খোলা। ঘরের ভেতর বিচিত্র এক দৃশ্য চোখে পড়ল ওদের। সেই গোরা কর্নেল পিস্তল উঁচিয়ে আছে, আর তার কয়েক হাত দূরে মুখোমুখি দাঁড়িয়ে আছেন পুরুষের পোশাক পরা এক রমণী, অপূর্ব রূপসী। মণি মুক্তা খচিত মখমলের একটা মুসলমানি টুপি মাটিতে পড়ে আছে। ওটা মাথায় থাকলে রূপবান এক পুরুষ বললে ভুল হতো। এখন দীর্ঘ বেনিটা প্রায় জানুর কাছে নেমে এসেছে। ওদের কিন্তু মনে হলো মুখটা যেন খুব চেনা চেনা। সেই রমণীর পদ্মের মতো চোখ দুটো ফুটে উঠেছে তীব্র বিদ্বেষ আর ঘৃণা। তার পাশে দাঁড়িয়ে আছে এক বাঁদি, বোধহয় দেহরক্ষিণী। তার হাতে একটা বাঁকা তারোয়াল। কর্নেল হা হা করে হাসল। তারপর ভাঙা ভাঙা উর্দুতে বিদ্রুপের গলায় বলল, বেগম সাহেবা, ভেবেছিলেন আমাদের ফাঁকি দিয়ে ধনরত্ন নিয়ে পালিয়ে যাবেন, কিন্তু আমরা আগে থেকে এসে খবর পেয়েছিলাম। আপনার হারামের এক বাদী সে খবর আমাদের জানিয়ে দিয়েছিল। আমরা এমন ঘটনার জন্য প্রস্তুত ছিলাম। এখন ধনরত্নের পেটিকা আমাদের হাতে তুলে দিয়ে কৃতার্থ করুন। আপনাকে আমি আমার বিবি করে রাখব।
বেগম সাহেবা চোখ দুটো দিয়ে যেন আগুন ঝরে পড়ল। তিনি বললেন, ওরে বিদেশি কুকুর, তুই কি ভেবেছিস নিজের প্রাণ বাঁচানোর জন্য ওই পেটিকা তোর হাতে তুলে দিব, নিজের মান সম্মান বিসর্জন দেব? তুই তো কোম্পানির গোলাম, আর আমি এক স্বাধীন রাজ্যের নবাব পরিবারের বেগম। বামন হয়ে আসমানের চাঁদের দিকে তুই হাত বাড়াতে চাস? তোর স্পর্ধা তো কম নয়। আগুনে পুড়ে মরবার আগে পতঙ্গের পাখা গজায়, তোরও তেমন পাখনা গজিয়েছে। কর্নেলের ফর্সা মুখ আরো রাঙা হয়ে উঠল, জ্বলে উঠল দু চোখ। তবে মরো তুমি। পিস্তলটা সে বেগম সাহেবের বুকে লক্ষ্য করে তাক করলো। সঙ্গে সঙ্গে সে বাঁ দিয়ে তারোয়াল নিয়ে ঝাঁপিয়ে পড়বার চেষ্টা করলো তার উপর। পিস্তলের গুলিটা এসে লাগলো তার বুকে, রক্তে লাল হয়ে গেল জামা। মাটিতে লুটিয়ে পড়ল বেগমের সহচরী। শেষবারের মতো সে তাকালো বেগম সাহেবার দিকে। কর্নেল আবার হা হা করে হেসে দুপায়ে এগিয়ে এলো, কিন্তু সে কিছু করবার আগে বেগম সাহেবা বিদ্যুৎ গতিতে কটিদেশ থেকে একটা ছোড়া বার করে আমূল বসিয়ে দিলেন সেই কর্নেলের বুকে। মরণ আর্তনাদ করে উঠল কর্নেল, সেই সঙ্গে তার পিস্তলটাও গর্জে উঠল। দুজনে প্রায় সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়লেন মাটিতে। স্তম্ভিত তৌফিক তাকালো শহীদের দিকে, তারপরেই চমকে উঠল। শহীদের দু চোখ ফুটে উঠেছে ক্রোধে আর জিজ্ঞাসার চিহ্ন। ও বন্ধুকে কয়েকবার জোরে নাড়া দিতেই আস্তে আস্তে সহজ হয়ে এলো শহীদ। এদিকে যে গোড়া সেনারা ওই কর্নেলের সঙ্গে এসেছিল, দলপতির মৃত্যুতে তারা যেন দিশেহারা হয়ে পড়ল। কিছুক্ষণ নিজেদের মধ্যে নিচু গলায় তারা কী সব পরামর্শ করল। তারপর কর্নেলের মৃতদেহ বাইরে নিয়ে এসে ওই ফিটনে চাপিয়ে ঘোড়া ছুটিয়ে দিল জোর কদমে। আশ্চর্য, এত যে কাণ্ড ঘটে গেল, শহীদের দিকে একবারও কেউ ফিরেও তাকালো না, যেন ওদের উপস্থিতি টেরই পায়নি। ওরা চলে যাবার প্রায় সঙ্গে সঙ্গে সেখানে এলেন কালো আলখাল্লায় ঢাকা, গলায় পুঁতির মালা, দীর্ঘদেহী এক ফকির সাহেব, সঙ্গে খুব সম্ভব তার দুজন শিষ্য। তারা ঘরে গিয়ে বেগম সাহেবা আর তার সহচরীর মৃতদেহ যত্ন করে বাইরে বয়ে নিয়ে এলেন। তারপর একটা গাছের তলায় পাশাপাশি সমাধিস্থ করলেন মৃতদেহ দুটি। যেমন হঠাৎ এসেছিলেন তেমনই হঠাৎই অদৃশ্য হয়ে গেলেন তারা। এখন চারদিকে নির্জন নিঝুম। এত যে কাণ্ড ঘটে গেছে বোঝবার উপায় নেই। শহীদ যেন কেমন হয়ে গেছে, মুখে কথা নেই, একটা ঘোরের মধ্যে রয়েছে মনে হয়। তৌফিক ওকে টানতে টানতে ঘরের মধ্যে নিয়ে এলো। এবার আর বাধা দিল না ও। শহীদকে শুইয়ে তৌফিকও শুয়ে পড়ল ওর পাশে।
কখন যে ওরা ঘুমিয়ে পড়েছিল নিজেরাও জানে না। ঘুম ভাঙল ডাক বাংলোর চৌকিদারের হাঁক ডাকে। দরজা খুলতে সে বলল, অনেক বেলা হয়েছে। ওদের উঠতে না দেখে তার দুশ্চিন্তা হয়েছিল। সত্যি অনেকক্ষণ রোদ উঠেছে, সূর্যের আলো ঝলমল করছে পাহাড়ি উপত্যকা। গত রাতের ঘটনা মনে হচ্ছে দুঃস্বপ্ন, কিন্তু সত্যি কি তাই? ওরা দুজন পরস্পরের মুখের দিকে তাকালো। চৌকিদার ওদের মুখের হতভম্ব ভাব লক্ষ্য করে ব্যাপার কি জানতে চাইল। তৌফিকই খুলে বলল সব কথা। চৌকিদারের তো দু চোখ কপালে ওঠার জোগাড়। সে বলল তার বাপ ঠাকুরদার মুখে এমন একটা ঘটনা শুনেছিল, তা সে তো অনেক বছর আগের ঘটনা। তখন ইংরেজরা এক এক করে নবাব বাদশাদের রাজ্য কেড়ে নিচ্ছিল। তখন নাকি এখানে একটা বাগান বাড়ি ছিল, এক নবাবের বাগান বাড়ি। কিন্তু আজ পর্যন্ত কেউ এমন ঘটনা দেখেছে বলে শোনা যায়নি। চৌকিদার ওদের সকালে জল খাবার আনতে চলে গেল। শহীদ হঠাৎ বলে উঠল, ব্যাপারটা এখন আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। কি সেটা? তৌফিক জিজ্ঞেস করলো। যে বেগম সাহেবাকে আমরা কাল রাতে দেখেছিলাম, তাকে খুব চেনা চেনা মনে হচ্ছিল। কাল বুঝতে পারিনি। হাসান আলীর অফিস ঘরে আর কলাভবনে যে ছবিটা আমরা দেখেছিলাম, সেই ফাতেমা বেগমই কাল রাতে দেখা দিয়েছিলেন। তার ছেলে মেয়েদের বংশ শাখা প্রশাখার মতো ছড়িয়ে পড়েছে। আমিও তার একটা শাখা হয়তো। খোদার মসজিদে কাল আমরা এখানে এসেছিলাম। বেগম সাহেবা সেই রাত্রের ঘটনা পুনরাবৃত্তি করে আমাকে জানিয়ে গেলেন আসলে কি ঘটেছিল। সেই সঙ্গে তার নামে যে অপবাদ রটেছিল তা যে মিথ্যা তাও প্রমাণ করে গেলেন। হয়তো এটা না জানানো পর্যন্ত তার আত্মা শান্তি পাচ্ছিল না। একটু থেমে তৌফিক আবার বলল, আল্লাহর কাছে আমি ওনার জন্য দোয়া মাংব।